সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানান দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে বাজার দর চলতেছে। দর্শক, বর্তমান কিন্তু বাজার খুব কম এবং কি খুব কমে গেছে বাজার এবং আমদানি প্রায় শেষের দিক। দেখেন চারপাশে ফাঁকা, এই হাটে প্রচুর মরিচ আমদানি হইতো, এখন কিন্তু সিজন শেষ, তার জন্য কিন্তু খুব কম আমদানি। কালিয়াগঞ্জের হাটে প্রচুর আমদানি কম হচ্ছে, বাজারও কিন্তু খুব কম। তো দর্শক দেখেন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। এই যে দেখেন ঝনঝন শুকনা, কিন্তু এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। তবে একটা কথা আগে বলে থাকি যে বর্তমান কিন্তু আগের মতো মরিচের কালার নাই এবং কি কালার একটু কম, ফোনের মধ্যে একটু কালার বেশি আসে। এই যে দেখেন কি টকটকা কালার দেখাচ্ছে, এখন কিন্তু কালার একটু নিম হবে, কারণ আঠারো বিশ বা উনিশ বিশ বর্তমান হবেই। বাজার এর খুব কম আমদানি এবং মরিচ প্রায় সিজন শেষের দিক, তার জন্য কিন্তু খুব কম কালারফুল। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে যেটা দেখতেছেন এটা আপনার জিরা মরিচ। পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে ঝাল মরিচ, এটা হচ্ছে জিরা। তো এটার বাজার চলতেছে আপনার সর্বোচ্চ সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যেই, সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যেই কিন্তু জিরার বাজার চলতেছে। বাজার খুব কমে গেল এবং কি কমে গেছে দর্শক। এই যে দেখেন কি সুন্দর কালারফুল রয়েছে, তাও এখনও যা কালারফুল আছে ভালোই মাশাল্লাহ, খুব সুন্দর কালারফুল রয়েছে দেখেন। তবে এটা আপনার জিরা মরিচ এবং কি আপনার কারেন্ট মরিচ যেটা আছে সেটার কিন্তু বাজার খুব কম। এপাশে যেগুলো দেখতেছেন এটা আপনার জিরা মরিচ, তো এটা মোকামের জন্য কেনা হয়েছে। এটা হচ্ছে আপনার খাতুনগঞ্জ বলেন এবং কি ঢাকা শ্যামবাজার যে মোকামগুলো আছে সেগুলাতে কিন্তু এই মোকামগুলাতে যায়। এটা হচ্ছে আপনার জিরা। তবে আজকে জিরা এবং কারেন্ট মরিচ কিন্তু প্রচুর কেনা হয়েছে দর্শক। এই যে দেখেন এপাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট যে মরিচটা আছে এটা হচ্ছে আপনার কারেন্ট। তো এটার বাজার চলতেছে আপনার শ্যাম বাজার, জিরা এবং কারেন্টের বাজার কিন্তু সেম। ছয় হাজার আটশো টাকার মধ্যেও কারেন্ট মরিচ আছে এবং কি সাত হাজার পাঁচশো টাকার মধ্যেও আছে। এক নম্বর কোয়ালিটি সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত এবং কি নর্মাল কোয়ালিটি ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে দেখেন। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দেওয়া হচ্ছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যাইতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, এটা বারবার বলে থাকি যে বর্তমান কিন্তু মরিচের কালার আগের মতো নাই, একটু নিম হবেই। যেরকম ফোনে দেখতেছেন এটা থেকে হয়তো উনিশ বিশ একটু হবে, কারণ বর্তমান সিজন শেষের দিক, তার জন্য কিন্তু কালার আগের মতো নাই।
সেটা মেনে নিতে হবে, কারণ আপনি যেরকম দেখতেছেন সেরকম বর্তমান না হইতেও পারে, ফোনের মধ্যে কালার বেশি আসে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে। আজকের ভিডিও দেওয়া হচ্ছে মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে। দেশের যে কোনো প্রান্ত থেকে মরিচ নিতে পারবেন। এমনকি এই যে পলিগুলা দেখতেছেন, এগুলা কিন্তু ঢাকা শ্যামবাজারে যে মরিচগুলা যায়, এগুলো আপনার ঢাকা শ্যামবাজারের পলি। তবে যদি আমার এই মরিচের আপডেট দিয়ে কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি যারা মরিচ নিতে যাচ্ছেন সেটাও কিন্তু করতে পারবেন। তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের, সেই ভাই ভাই ট্রেডার্স থেকে আপনি চাইলে তাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে পরবর্তী হাট থেকে। এবং কি পরবর্তী হাট বাজারে আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।